খারাপ আচরণ কি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে ফিক্স করে দিয়েছেন। বেশি কথা বলা, অহংকার করা, মানুষের সাথে রূঢ় আচরণ করা, কথা দিয়ে কষ্ট দেওয়া, গালি দিয়ে কথা বলা, এই ধরনের নির্ধারিত কিছু কাজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এগুলো খারাপ আচরণ, এইটা যারা করবে তারা আমার উম্মত নয়, অথবা উম্মত হলেও অনেক দূরের উম্মত হবে। আর ভালো আচরণগুলো উনি ঠিক করে দিয়েছেন, সেটা হলো বিনম্রতা, যার সাথে কথা বললে ভালো লাগে, মিশুক, আল্লাযীনা মুআত্তাউনা আকনাফান, যারা বিনয়ী বিনম্র, রূঢ়তা নেই, আল্লাযীনা উলাফুনা ওয়া ইয়ালাফুন, যারা মানুষকে সহজে আপন করে নেয়, মানুষ তাদের কাছে গেলে মনটা আপন আপন লাগে, সৌহার্দ্য অনুভব হয়। যারা শোনে, যারা মানুষের কথা মন দিয়ে শোনে, মানুষের কাজে রাগে সবর করে। আল্লাহ রসুল সাল্লামের কাছে এসে একজন বলছে ঠিক এরকম, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আমার একটা নসিহত করেন। রাসূলুল্লাহ বলেন লা তাগদাব, রাগ করুন। হুজুর আরেকটা নসিহত করেন, লা তাগদাব, রাখবে না। আরেকটা লা তাগদাব, অন্য হাদিস আছে লা তাগদাব ওয়ালাকাল জান্নাহ, তুমি শুধু রাগ নিয়ন্ত্রণ করবে, তোমার জন্য জান্নাতের নিশ্চয়তা দিচ্ছি। এই জন্য ভাইরা, আমরা যদি নিজেদের আচরণকে কন্ট্রোল না করতে পারি তাহলে বুঝতে হবে তাকওয়া আসেনি। কিভাবে? সেটা হলো, আমরা সাধারণত বলি যে এত বদরাগী, রাগলে হুঁশ থাকে না। আপনারা বলেন না? মনে করেন এইরকম একজন বদরাগী, তিনি প্রচন্ড রেগেছে, একজন লোক তাকে বাপ মা তুলে গালি দিয়েছে, অথবা কোনো ক্ষতি করেছে, জামা ছিঁড়ে দিয়েছে, পিছন থেকে রিক্সা দিয়ে ধাক্কা মেরেছে, কোনো না কোনো এমন কাজ করেছে যে প্রচন্ড ভাবে আহত হয়েছে, রাগ মানে চোখ মুখ লাল হয়ে গিয়েছে। হঠাৎ পাশ থেকে একজন তাকে ডাক দিয়েছে, তাকিয়ে দেখে এমপি সাহেব, ওর কি রাগ থাকবে? তাহলে বোঝা গেল এমপি দেখলে, প্রধানমন্ত্রী দেখলে, ডিসি দেখলে ও নিজেকে কন্ট্রোল করতে পারে। যখন আপনি আল্লাহকে দেখে কন্ট্রোল করবেন তখন বুঝতে হবে যে না, আপনার ঈমান আছে। কথা বুঝতে পেরেছেন ভাইরা? এজন্য মডেল লাগে। আমি লম্বা করতে পারছি না। ভালো কথা অনেকেই বলে, মানুষ, আপনাদের আগেই বলেছি, মানুষ কিন্তু মানুষে জন্মে না, মানুষের জন্মে দো পেয়ে প্রাণী হয়ে জন্মে। প্রাণীর চেয়েও খারাপ, প্রাণী তো মাশাআল্লাহ সবকিছু নিয়ে জন্মেছে, একেবারে খালি, এমটি।
ওকে মানুষ হতে হবে। মানুষ হতে ওর দুটো জিনিস লাগে। কয়টা জিনিস? একটা হলো ভালো শিক্ষা, আর একটা হলো শিক্ষা বাস্তবায়নের জন্য ভালো মডেল, আদর্শ। আমরা সবাই ভালো কথা জানি, জানি না ভাই? ঘুষ খাওয়া যে খারাপ এটা বাংলাদেশের মুসলমান অফিসার পুলিশ জানে না, এরকম আছে, তবুও খায়। কেন? ঘুষ না খেয়ে কি বাঁচা যায়? সবাই খাচ্ছে। কিন্তু ওর সামনে যদি মডেল থাকতো, অমুক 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 অফিসার এত কষ্টের ভিতরে ঘুষ না খেয়ে ভালো দেখেছেন, ভালো পুরস্কার পেয়েছেন, তাহলে ও ঘুষ না খেয়ে থাকতে পারতো। কথা বুঝতে পেরেছেন? তাহলে মানুষের জন্য দুটো জিনিস লাগে, একটা হলো ভালো শিক্ষা, আর একটা হলো এই শিক্ষা বাস্তবায়নের ভালো মডেল। ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাসে অনেক কথা আপনারা বলেছেন, বলবেন, শুনবেন। তবে একটা কথা আমাদের বুঝতে হবে, মানবতার জন্য ভালো শিক্ষা অনেকেই দিয়েছেন। অনেক ধর্মগ্রন্থে, বিভিন্ন আদর্শ গ্রন্থে, কাব্য গ্রন্থে ভালো কথা পাবেন, কিন্তু ভালো কথাকে নিজের জীবনে শত প্রতিকূলতার ভিতরে দিয়ে বাস্তবায়ন করে দেখিয়েছেন, এরকম আপনি মডেল পাবেন না, একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া।